আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ৬৬২ পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স BBAL এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই চাকরির জন্য কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা থাকা লাগবে এবং আবেদনের শেষ তারিখ সব বিষয়ে আজকে আলোচনা করা হবে। প্রতিনিয়ত চাকরির খবর পেতে আমাদের চ্যানেল SS job circular subscribe করে সাথে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে পেন্টিম্যান ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে ১৬২টি, বয়স বলা হয়েছে ৩২ বছরের নিচে থাকতে হবে এবং প্রার্থীকে বেতন দেওয়া হবে ৬৭৫ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট ৪ ইঞ্চি, বিএমআই ১৮.৫০ হতে ২৪.৯০ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এর পরবর্তীতে যে পদটি রয়েছে সেটি হলো ডিশওয়াশার ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে ৮টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর এবং বেতন ধরা হয়েছে ৬৭৫ টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট ৪ ইঞ্চি, বিএমআই ১৮.৫০ থেকে ২৪.৯০ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে হাইজিন হেল্পার, এখানে পদ সংখ্যা রয়েছে ১৬টি, বেতন ৬৭৫ টাকা, দৈনিক মজুরি ভিত্তিতে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান এবং প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এর পরের পদটি হলো কিচেন হেল্পার, পদ সংখ্যা রয়েছে ২৫টি, এখানে বয়স ৩২ বছরের নিচে থাকতে হবে, বেতন বলা হয়েছে ৬৭৫ টাকা এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকে HTTI অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage a cooking course certificate থাকতে হবে কমপক্ষে ৬ মাস মেয়াদি এবং প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরের পদটি রয়েছে বেকার হেল্পার, পদ সংখ্যা ১২টি, বয়স ৩২ বছরের নিচে থাকতে হবে, বেতন দৈনিক ৬৭৫ টাকা এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি অথবা সমমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকে NHTTI অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকারি কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে ৬ মাস মেয়াদি। এর পরবর্তীতে যে পদটি রয়েছে এটি হচ্ছে মেইনটেন্যান্স হেল্পার, এখানে পদ রয়েছে ১০টি, বয়স ৩২ বছরের নিচে থাকতে হবে, বেতন ৬৭৫ টাকা দৈনিক এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, মেকানিক্যাল ইলেকট্রনিক প্ল্যানিং সিভিলেশনের উপর ৬ মাসের টেন্ট কোর্স সার্টিফিকেট থাকতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে স্টোর হেল্পার, এখানে পদ রয়েছে ৫টি, ৩২ বছরের নিচে আপনার বয়স হতে হবে, বেতন ধরা হয়েছে ৬৭৫ টাকা দৈনিক এবং শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90 এবং প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। বন্ধুরা, এরপরে যে পদটি রয়েছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে 140টি, বয়স 32 বছরের নিচে হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত বাবদ 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা আছে। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সমমান পরীক্ষায় গণিত ও পদার্থ সহ ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে। শারীরিকভাবে প্রার্থীকে সুস্থ ও সুঠামদের অধিকারী হতে হবে। এরপরে যে পদটি রয়েছে পাম্প অপারেটর, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছরের নিচে থাকতে হবে। 875 টাকা দৈনিক মজুরি দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে এটি হচ্ছে ফায়ার হেল্পার, পদ সংখ্যা রয়েছে 5টি, বয়স 32 বছরের নিচে হতে হবে এবং বেতন ধরা হয়েছে 875 টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এসএসসি অথবা সমমান, বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকারযোগ্য, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে 18টি, বয়স 32 বছরের নিচে থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে দৈনিক 875 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এখানেও এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপরে যে পদটি রয়েছে সিকিউরিটি গার্ড, এখানে অনেক পদ রয়েছে, 100টি পদ সংখ্যা, বেতন বলা হয়েছে 875 টাকা এবং এখানেও শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। অবসরপ্রাপ্ত পুলিশ, আর্ম ফোর্স প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, শেষে যেই পদটি রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, এখানে পদ সংখ্যা রয়েছে 160টি। আপনার বয়স হতে হবে 32 বছরের নিচে এবং বেতন ধরা হয়েছে দৈনিক 875 টাকা এবং প্রতিদিন খাবার দেওয়া হবে। এই চাকরির জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। টুলস, ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এই আবেদন শুরু হচ্ছে 23 এপ্রিল 2025 তারিখে এবং এই আবেদন শেষ তারিখ 22 মে 2025। বন্ধুরা, প্রতিনিয়ত চাকরির খবর পেতে আমাদের চ্যানেল SS job circular subscribe করে সাথেই থাকুন।